নমস্কার, সোমার চ্যানেলে চলে এসেছি। আজকে দুধের ছানা করে, বাড়িতে দুধ নিয়ে এসে কেটে গেছে পাঁচশোর মতো দুধ। দেখো ছানা, আজকে একটু অন্য সাথে অন্যভাবে নিজে রেসিপি করছি। দুধটা আমি ছানা কেটে গেছে বলে ছানা হয়ে গেছে। আমি একটু সামান্য গুড় দিয়ে দিলাম এর ভিতরে, গুড় এটাকে তারপরে দিলাম দেখো হালকা মহুরি, এর ভিতরেই মহুরি ছড়িয়ে দিলাম। এর ভিতরে হালকা মগজও ছড়িয়ে দিলাম, এর মধ্যে কিশমিশও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু জল টানাবো, সেই স্বাদ অনুযায়ী লবণও ছড়িয়ে দিলাম। আমার টেনে গেছে, আমি হালকা করে সামান্য একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এর ভিতরে আমি একটু সামান্য গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে ফেলবো। আমি এই পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে রাখলাম। এবার খেতে গেলে কষ্ট করতেই হবে। আমি আগে থেকে রুটি রুটি বেলে রেখেছি। এবার সবাই এই এই ধরনের মুটকি আছে সব বাড়িতে। দেখো আমি গোল গোল করে আমি এরকম করে আমি টুকরো গোল গোল করে আমি করছি। দেখো আমি সবগুলো আমি এরকম করেছি। এবার আমি হাত দিয়েই পুরটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ আমি হাত দিয়েই খুব সুন্দর খেতে। আমি সব আগে এরকম এরকম করে রেখে দেবো। এরকমই হচ্ছে, দেখতেই পাচ্ছ এরকম করে পুরটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখন পিঠারির মতো পুলি পিঠে আগের লোকেরা বলে সেরকমই আমি করেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো এক এক করে সব রাখা হচ্ছে, এক এক করে সব রেখে দিচ্ছি। এখনও অনেকগুলোই রয়েছে। প্রত্যেকটা পিঠের মতো করেছি, দেখা দেখানো হচ্ছে। এবার চলো রান্নাঘরে। আমি তেল ছেড়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার এগুলো ভাজতে হবে। সবগুলো কিন্তু আটা দিয়ে আমি করেছি। আমি এখন তুলে দেবো। যেহেতু নিরামিষ পনির রয়েছে, আমি এটা নিরামিষই করব। দেখতে কত সুন্দর, খেতেও সেরকম হবে। আর একদিন আমি বানিয়েছিলাম, দেখো পুরোটাই খুলে খুলে গেছে। তোমরা এগুলো এমনি বিকালে টিফিন বানিয়েও খেতে পারো। এবার আমি সব নামিয়ে দেবো, হয়েই গেছে আমার, নামিয়ে দেবো। সব আমি ভেজে ভেজে রেখেছি, আমি একটা খেয়েও নিয়েছি। আমি মুহুরি সম্বরা দিই। আমি চাক চাক করে আগে আলু কেটে রেখেছি, সেই আলুটা ভেজে নিচ্ছি। আমি দেখো গোবিন্দভোগ চাল আর সাবু দিয়েছি, দেখেছো? গোবিন্দভোগ চাল আর সাবু কিন্তু এটা আধ ঘন্টা আগে আমি আগে ভিজিয়ে রেখেছি।
এবার দিয়ে দেবো মগজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি কুচি করে রেখেছি। তোমরা নিরামিষের দিন এরকম করে খাবে, তোমাদের খিদাও পাবে না, সত্যি বলছি কিন্তু। এর ভিতরে দিয়ে দেবো গরম মশলা টুকরো করা। আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মগজ আদা ফাদা সবই সিদ্ধ হয়ে গেছে। এবার ছেড়ে দেবো এই গোবিন্দভোগের চাল আর সাবু। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। টকবক করে ফুটছে, এর ভিতরে ধনের গুঁড়ো ছেড়ে দিলাম আর জিরের গুঁড়ো ছেড়ে দিলাম। জলটা ফোটার সময় আমি দই ছেড়ে দিলাম। চাল কিন্তু আমার টকবক করে ফুটেই গেছে। এবার আমি সসও ছেড়ে দিলাম। তোমরা বাড়িতে ট্রাই করো বন্ধুরা, খুব টেস্টি একটা জিনিস। আমার চালটা কিন্তু ফুটে গেছে। এর ভিতরে আমি টমেটো আর কিশমিশ আবার ছেড়ে দিলাম। আমার রেসিপি কিন্তু হয়ে গেছে। এখন সব এগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। আমি কিন্তু এর ভিতরে হলুদ মিক্সড করিনি। এবার ধনে পাতা ছড়িয়ে দিলাম, একটু সামান্য, বেশি না, ঘি ছড়িয়ে দিলাম, বেশি না কিন্তু অল্প। আর এবার গরম মশলার পালা। যা দেখতে লাগছে আমি রান্না করছি আর ভাল লাগছে আমার কাছে। আর গরম মশলা এই যে ছড়িয়ে দিলাম। আমার রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আমার কিন্তু হয়ে গেছে রেসিপিটা। গোবিন্দভোগের চাল টাল দিয়ে দেখো কি সুন্দর করে করেছি। লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবে আশা করি, আমার নিজের রেসিপি। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, কিছুই বলার নেই। দুধ কেটে গেছিলো তাই আজকে দুপুরবেলা করেছি এই রেসিপিটা। যারা নিরামিষ খাও এই সোমবার করো, এরকম করে রান্না করে, একটু কষ্ট হবে ঠিকই, এরকম করে খেও। হাই বন্ধুরা, খাবে নাকি? চলে এসো আমার recipe. Tata, like share comment করো।